কীচক জোর করে দ্রৌপদীর শ্লীলতাহানি করতে গেলে ভীম তাকে হত্যা করে তার হাত, পা ও মাথা শরীরের মধ্যে ঢুকিয়ে দেন। নমস্কার বন্ধুরা, Alokpat এ আপনাকে স্বাগত। উপকীচকেরা কীচকের মৃতদেহের সঙ্গেই দ্রৌপদীকেও বেঁধে নিয়ে শ্মশানে চলল। তারা রাজা virat এর কাছে দ্রৌপদীকে হত্যার অনুমতি চাইল। রাজা virat ও শ্যালকের মৃত্যুর জন্য সৈরিন্ধ্রীকেই দায়ী করলেন এবং তাকে হত্যার অনুমতি দিলেন। তখন নিরুপায় দ্রৌপদী উচ্চস্বরে চিৎকার করে বললেন, জয় জয়ন্ত, বিজয়, জয়সেন, জয়দ্বল, মহাবীর গন্ধর্বগণ, তোমরা শোনো, উপকীচকেরা আমাকে দাহ করতে নিয়ে যাচ্ছে। ভীম সেই আহ্বান শুনে তখনই শয্যার থেকে উঠে বললেন, সৈরিন্ধ্রী, তোমার ভয় নেই। তিনি ছদ্মবেশে পেছনের দরজা দিয়ে বেরিয়ে উপকীচকদের সামনে এসে উপস্থিত হলেন। শ্মশানের কাছ থেকে একটি শুকনো গাছ টেনে তুললেন এবং তাই দিয়ে উপকীচকদের আক্রমণ করলেন। তারা যমদূতের মতো ভীমকে ছুটে আসতে দেখে চিৎকার করে বললেন, ওই দেখো, গন্ধর্বরা ক্রুদ্ধ হয়ে ছুটে আসছে, এক্ষুনি সৈরিন্ধ্রীকে মুক্তি দাও। তারা দ্রৌপদীকে ছেড়ে দিয়ে রাজধানীর দিকে পালাতে গেল, কিন্তু ক্রুদ্ধ ভীমের হাতে সেই একশো পাঁচ জন উপকীচক মারা পড়ল। তখন ভীম বললেন, কৃষ্ণা, আর ভয় নেই, তুমি রাজভবনে ফিরে যাও, আমিও অন্য পথ দিয়ে রন্ধনশালায় ফিরে যাচ্ছি। গ্রামবাসীরা ছুটে এসে দেখলেন উপকীচকদের মৃতদেহ স্তূপ আকারে জমা হয়ে আছে। তারা রাজার কাছে গিয়ে বললেন, সৈরিন্ধ্রী আবার আপনার ভবনে ফিরে এসেছে, সে রূপবতী, সেই জন্য পুরুষরা তাকে কামনা করবে, আর গন্ধর্বরাও মহাবলশালী। মহারাজ, সৈরিন্ধ্রীর দোষে যাতে আপনার রাজধানী বিনষ্ট না হয় তার ব্যবস্থা করুন। কীচক ও উপকীচকগণের অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য আদেশ দিয়ে virat সুদেষ্ণাকে বললেন, তুমি সৈরিন্ধ্রীকে বলো সে অন্য কোথাও চলে যাক, আমি গন্ধর্বদের ভয় করি, আমি নিজে একথা তাকে বলতে পারি না, তাই আমার হয়ে তুমি তাকে একথা জানাও। এরপর মুক্তি পেয়ে দ্রৌপদী হাত মুখ ধুয়ে রাজধানীর দিকে চললেন। তাকে দেখে লোকেরা গন্ধর্বদের ভয়ে পালাতে লাগল। রন্ধনশালার কাছে এসে ভীমকে দেখে দ্রৌপদী সহাস্যে বললেন, গন্ধর্বরাজকে নমস্কার, যিনি আমাকে মুক্ত করেছেন। ভীম উত্তর দিলেন, এই নগরে যে পুরুষরা আছেন তারা তোমার কথা শুনে ঋণমুক্ত হলেন। দ্রৌপদী সুদেষ্ণার কাছে ফিরে এলেন। রাজার আদেশ অনুসারে সুদেষ্ণা বললেন, সৈরিন্ধ্রী, তুমি যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে অন্য কোথাও চলে যাও, তুমি যুবতী ও রূপে অনুপমা, রাজাও গন্ধর্বদের ভয় করেন। দ্রৌপদী বললেন, আর তেরো দিনের জন্য আমাকে ক্ষমা করুন, তারপর আমার গন্ধর্ব পতিগণ তাদের কর্ম সমাপ্ত করে আমাকে নিয়ে যাবেন, আপনাদের সকলেরও মঙ্গল করবেন। এরপর এক প্রকার গন্ধর্বদের ভয়েই রাজা virat ও সুদেষ্ণা আরও তেরো দিনের জন্য সৈরিন্ধ্রী অর্থাৎ দ্রৌপদীকে virat রাজ্যে থাকার অনুমতি দিলেন।